আমাকে বুনুকে বড়দিনে কেক আর ঠান্ডা টুপি দেবা দুটো।
কেকের দাম জানিস? আর স্যান্টা টুপি লাগবে, স্যান্টা টুপি। ওই স্যান্টা টুপি খুবই আমাদের এখানে কেউ পরে না। স্যান্টা টুপি দেখাতে এসছে আমাকে, স্যান্টা টুপি পরে।
জিতু পুজো আছে না, ওই পুজোতে সবাই কেক খায়।
আজকালকার যুগের বাচ্চাদের বুঝি না বাবা, স্যান্টা টুপি লাগে। আবার কি আর কি গাছ সাজায়, গাছের মধ্যে মোজা ঝুলিয়ে রাখে, গন্ধ মোজায়, ছি।
আমরা জিতু পুজোয় কেক খাই। হ্যাঁ, বড়দিনে তো মানুষ কেক খায়।
তোরা এক কাজ কর, ওই তোদের ওই স্যান্টা দাদুর কাছ দিয়ে চেয়ে নে। আমি যাই গিয়ে কেক বানাতে হবে আমার।
পরে দাদু গেল।
ঠান্টা ঠান্টা দাদুকে বলতে হয়, ঠান্টা দাদু।
রেবনু, তত বাইরে আমার দাদা দাদু আমি জানি। ওই ওই ঠান্ডা দাদু রাতের বেলা আছে, রাতের বেলা এসে বাচ্চাদেরকে এত এত গিফট দিয়ে দেয়। আর ঠান্ডা দাদু একটা ঢোলা আছে, ওই ঢোলার মধ্যে গিফট থাকে। ঠিক আছে, ঠান্ডা দাদু একটা গাড়ি করে আছে, ওই গাড়িটা হরিণ চালিয়ে নিয়ে আসে। ঠিক আছে, তুই এখন তোর বাইরে যাবি, তুই বাইরে যাবি? থাক না, বাইরে যাবো না, ঘরে থাক।
কে এসেছে?
এটা তুমি কে গো?
এই ভালো করে কথা বল, আমি স্যান্টা দাদুর নাতনি।
ও, ঠান্ডা দাদুর নাতনি, তাহলে তো অনেক গিফট এনেছে। কিন্তু আমি শুনেছি ঠান্ডা দাদু আছে, তুমি জানো এটা তো ঠান্ডা দাদু আছে নি জানো?
স্যান্টা দাদু এবছর আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছে, আমি এসেছি, লেডি স্যান্টা।
ও,
এই শোন, তোদের ইচ্ছে পূরণ করার আগে তোদেরকে আমার একটা ইচ্ছে পূরণ করতে হবে। এই যে দেখছিস আমার ফোন, এই ফোনটার মধ্যে আমার সুন্দর সুন্দর রিলস করে দে। এনে।
পারবো না আমরা দুটো।
পারবি না? পারবি না মানে?
আমরা কেন করে নেবো তোমার কাজ?
তোরা যদি আমার এই কাজটা না করিস, আমিও তোদের কোনো উইশ পূরণ করব না। আর আমি ফিরে গিয়ে স্যান্টা দাদুকে বলবো, স্যান্টা দাদুও যেন তোদের কোনো ইচ্ছে পূরণ না করে।
ঠিক আছে, দাও তাহলে ধরে দেবো।
নে, করে দে।
এই
এই আমি শুরু করছি,
তুমি নাচ করবে?
ওই ধুস ধুস গানটাই করছি। হ্যাঁ, ভাই লাই ভাই লাই, এই ধুস ধুস এরকমই তো ছিল বল।
এমনই করে ধুস ধুস। নাটা নাটা,
এই ধুস ধুস
ঠিক করে ধর, আমার কাঁপাচ্ছিস কেন?
এরকম ছিল বল।
ক্যামেরা কাঁপাবি না।
এই ধুস ধুস,
নাটো নাটো ধুস ধুস।
কিরকম ভিডিওটা করলি দেখি।
এই নাও।
এই আমি এই গানটায় কত সুন্দর নেচেছি রে, পোস্ট করলেই ভাইরাল হয়ে যাবে। আচ্ছা কিভাবে পোস্ট করে রে, আমি তো জানি না, আমার সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট নেই।
এমা কিন্তু পারে না।
আমার দাদু আমাকে করতেই দেয়নি। হুম,
আমি ক্যাব কিন্তু কেবলি হয়েও আমি তো পোস্ট করতে পারি, পারে না।
আমাকে একটা অ্যাকাউন্ট খুলে একটা পোস্ট করে দে তো, ঠিকঠাক করে সব করবি যেন অনেক ভিউজ আসে। এই নে।
এ বুনু ডাক্তার ক্যাপ্টেন দে দুধ দুধ গান ট্যাগ ট্যাগ ট্যাগ
করে দিয়েছি। ট্রেন্ডিং দুধ দুধ।
হ্যাঁ
এই নাও। বাহ, তোরা পোস্ট করে দিয়েছিস, খুব ভালো।
আমাদের গিফটটা
এবার আমি যাই। হ্যাঁ, আগে দেখি আমার পোস্টে যদি ঠিকঠাক ভিউজ আসে, লাইক আসে, তাহলেই আমি তোদের সব ইচ্ছা পূরণ করব, নয়তো না।
দেবে না বলতে। এই বল না, টুপ টুপ। তুমি আমাদের
এই আমার টুপি নিয়ে গেলি কেন? দেখ টুপিটা দে।
আমিও পাইনি। ঠিক আছে পরে থাক।
তুই আমার টুপি দিবি না? দাঁড়া,
টুপি নেবা? দিব না।
এই ভালোভাবে বলছি, আমার টুপি দিয়ে দে।
বুনু পরে থাকবি।
যদি আমাকে এক্ষুনি টুপিটা দিয়ে দিস তাহলে আমি কিন্তু তোদের এক্ষুনি একটা ভালো ক্রিম কেক দেব। দে।
এই সুন্দর কেক দেবে বলছে, দিয়ে দিই। হ্যাঁ না বুনু দিস না। এইটা টুপকার কেক খাবি না, দিয়ে দে। মাকে তো বলেছি, মা এমনিতেও দেবে না বলেছে। ঠান্ডা দাদুর থেকে চাইতে বলেছিল, ঠান্ডা দাদুর নাতনি এসেছে, ঠান্ডা দাদুর নাতনি দিয়ে নে। দিস না বুনু, তুই চুপ কর তো। এই নাও।
এই তো, এই তো আমার টুপি আমি পেয়ে গেছি। আমি হচ্ছে স্যান্টা দাদুর নাতনি, আমার সাথে পাঙ্গা নিতে এসেছিলি তোরা। আর কোনো কেক পাবি না, যদিও বা তোদেরকে দিতাম, আমি কিচ্ছু দেবো না। তোদের দিয়ে আমার আর কোনো কাজ নেই। টাটা।
ঠিক আছে, তোকে বারণ করেছিলাম দিস না, একটা কথা শুনিস না আমার। ওই দেখ আবার এসেছে।
এই তোরা তোরা দুজনকে আমার ফোনটা দেখেছিস রে? আমি আমার ফোনটা না এখানে ফেলে গেছি।
এটার জন্য তো।
ওই তো, ওই তো তোদের হাতে আমার ফোন, আমার ফোনটা দে।
আমি ফোন তোমাকে দিতে পারি, তুমি আমাদের জন্য দয়নাগুলো মুয়া নিয়ে তো।
আরে বাবা, তোরা কেন বুঝছিস না? দাদু যে ঝোলাটা থেকে গিফট বার করে সেই ঝোলাটা তো আমি নিয়ে আসিনি। আমি তোদেরকে কি করে গিফট দেব, কি করে এখন তোদের মোয়া খাওয়াবো?
আমার ওই ঢোলা দিয়ে দাদু করলে দাও আমাদের একটা ডাইনাগলের মুয়া।
আরে বাবা, তোরা কেন বুঝতে পারছিস না? আমি তো গিফটের ঝোলাটা আনিনি, যেখান থেকে দাদু ম্যাজিক করে গিফট বার করে।
তাহলে তুমি দাও দয়নগর দিয়ে নিয়ে আতো গিয়ে।
কি, তোদের জন্য এখন জয়নগরে ছুটবো আমি মোয়া আনতে?
পারবে না তো, এই ফোনটা ভেঙে দিলাম।
না না, দাঁড়া দাঁড়া, ভাঙিস না আমার ফোনটা, আমি নিয়ে আসছি।
হুম।
এইটা একটা মিষ্টির দোকানে চলে এসেছি। ওই তো মোয়া। বলছি কাকু, ওই মোয়াগুলো দাও তো।
আনো।
দাও দাও, দুটো দাও, আমার এই দুটোতেই কাজ হয়ে যাবে। আমি এখন আসি। হ্যাঁ,
ও টাকাটা?
কিসের টাকা? তুমি জানো আমি কে? আমি হচ্ছে স্যান্টা দাদুর নাতনি। তুমি আমার থেকে টাকা চাইছো?
আর স্যান্টাটা আবার কে? এসব তো গল্পে শুনেছি, সত্যি করে স্যান্টা হয়?
এই যে মোয়া, এই মোয়াটারে আমি চললাম। দাদুকে গিয়ে বলে দেবো বাড়িতে গিয়ে রাতে গিফট রেখে আসবে। হ্যাঁ, এখন আমি যাই। এই এই দেখ, তোদের জন্য আমি জয়নগর থেকে দেখ জয়নগরের মোয়া নিয়ে এসেছি। এই নে ধর, ধর, আর আমার ফোনটা দে।
কই দাও দাও।
এগুলো নাক না, মাতলে খাবো।
একটু খাই।
না না, মাতলে খাবো। হুম, এখন রেখে দে। দাঁড়া, এটা ধর তুই। তুমি এখন আমাকে ডাল মানি দিয়ে ব্ল্যাক ফরেস্ট কেক নিয়ে আসবা।
কি? তোদের জন্য এখন আমি ব্ল্যাক ফরেস্ট কেক আনতে জার্মানিতে যাব।
এক ফলে আমার দারুণ লাগে, দারুণ লাগে।
হ্যাঁ,
এটা তো ইন্ডিয়ার মধ্যে ছিল, তাও জয়নগর। এখন আমাকে যেতে হবে সেই জার্মানি। তোরা আমাকে দিয়ে আর কত কিছু করাবি?
তুমি দেবে না তো? এই তোমার ফোন কিন্তু ভেঙে দেবো।
না না, দাঁড়া দাঁড়া, আমার ফোন ভাঙিস না, আমি যাচ্ছি। এই তো এসে গেছি জার্মানিতে। One black forest cake.
O sure.
Oh wow, it's very nice. Okay, bye bye.
What bye?
তোদের জন্য আমি জার্মানি থেকে ব্ল্যাক ফরেস্ট কেক নিয়ে এসেছি। নে, এই ব্ল্যাক ফরেস্ট কেকটা দুজন খেয়ে আমাকে উদ্ধার কর, ধর।
ডাক্তার বুনো খুলে
হাতটা কাঁপছে।
কি সুন্দর কেক!
তার মানে ব্ল্যাক ফলেট এটা খাই।
না, এখন খাবি না, দাঁড়া তো।
এবার আমার ফোনটা দে।
না ঠিক আছে, তোমার ফোনটা তুমি নাও, নাও।
আমার ফোন আমি পেয়ে গেছি। তোরা দুটো আমাকে অনেক জ্বালিয়েছিস। আমি যাই না, দাদুকে বলবো যেন কোনোদিনও।
দাঁড়া, হ্যাঁ দাও, তোমার টুপি পার্মানেন্ট ভাবে আমার হয়ে গেছে।
এই, আমার টুপি নিয়ে গেলি কেন? টুপি দে আমার।
ঠিক আছে, তুমি এখন দাও তো, উঠ উঠ।
ঠিক আছে বাবা, ওই টুপি তোরাই নে। আমি দাদুকে বলবো এরকম টুপি আমাকে আরো একশোটা দেবে। আর দাদুকে এটাও বলবো যেন তোদের কাছে কোনোদিনও না আসি, যেন তোদের কোনো গিফট না দেয়।
তো এবার কেকটা গাড়ি মজা করে তা।